তো T R solution academy YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমরা হয়তো ইতিমধ্যে সবাই জেনে গিয়েছো যে তোমাদের W B S S C group C and D এর সিলেবাসে অনেক কিছু পরিবর্তন হয়েছে। তো তোমাদের এই নতুন সিলেবাসে কিন্তু কম্পিউটারের বেসিক নলেজ বা কম্পিউটার অ্যাওয়ারনেসের কিছু পার্ট রয়েছে, যেটা তোমাদের এক্সামের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই কম্পিউটার বেসিক নলেজের প্রথম ভিডিও। তো আজকের ক্লাসে তোমরা থিওরি প্লাস এমসিকিউ সমস্ত কিছুই কভার হবে এবং তোমরা এই চ্যানেলেই কম্পিউটারের একদম পুরো কমপ্লিট ক্লাস তোমরা পাবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে, তাহলে কিন্তু তোমাদের আর অন্য কোথাও যেতে হবে না। তো সবার প্রথমে আমরা আগে কিছু এমসিকিউ দেখে নিব যে কোন টাইপের এমসিকিউ তোমাদের এক্সামের জন্য ইম্পর্ট্যান্ট বা তোমাদের এক্সামে আসার চান্সেস সবথেকে বেশি রয়েছে। দেখো, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি কম্পিউটারের মৌলিক বৈশিষ্ট্য নয়? তো এখানে দেখো অপশন দেওয়া আছে গতি, সঠিকতা, আইকিউ এবং ক্লান্তিহীনতা। তো এর সঠিক উত্তর হবে হচ্ছে আইকিউ। এই আইকিউ কিন্তু কম্পিউটারের মৌলিক বৈশিষ্ট্য নয়। তারপরে নেক্সট কোশ্চেন যদি দেখি যে কম্পিউটারের মস্তিষ্ক বা হার্ট কাকে বলে? তো কম্পিউটারের মস্তিষ্ক বা হার্ট কিন্তু বলা হয় সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, অর্থাৎ সিপিইউকে কিন্তু তোমাদের কম্পিউটারের মস্তিষ্ক বা হার্ট বলা হয়। এবং আরও একটা কোশ্চেন যদি দেখি যে জিআইজিও, গিগো এর পুরো নাম বা এর পূর্ণ রূপ কি? এটা বলছে ফুল ফর্মটা কি? তো এর সঠিক উত্তর হবে যে garbage in and garbage out. তো এই যে ঘ নম্বরটা কিন্তু সঠিক উত্তর, garbage in and garbage out. তো আমরা এখন এর থিওরি পার্টটাকে দেখব যে এর থেকে আমাদেরকে কি কি পড়তে হবে। তো দেখো, এখানে আমাদের সবার প্রথমে আগে যে প্রথম টপিক আমাদের কম্পিউটারের পরিচিতি ও মৌলিক বিষয়গুলি, এগুলো কিন্তু আমাদেরকে জানতে হবে। তো সবার প্রথমে তোমাদেরকে জানতে হবে কম্পিউটার কি, what is a computer. Computer একটি কম্পিউটার হলো একটি ইলেকট্রনিক যন্ত্র যা ডেটা গ্রহণ করে, মানে ইনপুট ডেটা গ্রহণ করে, সেগুলোকে একটি নির্দিষ্ট নির্দেশাবলী মানে প্রোগ্রাম অনুযায়ী প্রক্রিয়া বা প্রসেসিং করে এবং ফলস্বরূপ তথ্য মানে আউটপুট দেয়। একটা ডেটা গ্রহণ করে, গ্রহণ করার পর প্রসেসিং করে, করার পর কিন্তু আউটপুট দেয়। এটি বিপুল পরিমাণ ডেটা দ্রুত ও সঠিকভাবে সংরক্ষণ, পুনরুদ্ধার ও প্রক্রিয়াজাত করতে পারে। তার মানে কি, কম্পিউটারে আমরা জানি যে যেটাই আমরা দেই না কেন, আজকের দিনে গুগলে যত অনেক ধরনের এআই বের হয়ে গেছে, তো এগুলোতে আমরা যেটাই ইনপুট দেই না কেন আমাদের কিন্তু রেজাল্ট তৎক্ষণাৎ চলে আসে। তো এটাই বলছে কম্পিউটারের মানে হলো এটা।
এরপরে দেখবে এরপরে দেখব যে দেখো যে কম্পিউটারের মৌলিক সংগঠন মানে বেসিক অর্গানাইজেশনস অফ কম্পিউটার, যে গঠনগুলো কি কি। কম্পিউটার দেখো, কম্পিউটার সবার প্রথমে কম্পিউটারে কিন্তু ইনপুট ইউনিট রয়েছে। এই ইনপুট ইউনিটটা কি? এটি হলো যে এই অংশটি ব্যবহারকারীদের কাছ থেকে ডেটা এবং নির্দেশাবলী গ্রহণ করে। মানে আমরা যে ব্যবহার করি কম্পিউটারকে ইউজ করি, তো আমাদের কাছ থেকে ডেটা এবং নির্দেশাবলী গ্রহণ করে এবং সেগুলোকে কম্পিউটারের বোধগম্য বাইনারি ফর্মে রূপান্তর করে। তার মানে কিবোর্ড দিয়ে কিবোর্ড, মাউস, স্ক্যানার তার হচ্ছে ইনপুট ইউনিটের উদাহরণ। আমরা যেমন কিবোর্ডে কিবোর্ডে কি করি, আমরা কিছু টাইপ করি, সেটা কম্পিউটারে লোড হয়, সেটা বলছে মাউস দিয়ে আমরা কোনো কিছু করি, তারপরে স্ক্যানার স্ক্যান করে কোনো কিছু তথ্য বের করি, তো সেটা হচ্ছে ইনপুট ইউনিট। তারপরে আছে দেখো সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, যেটাকে সিপিইউ বলি। এটি হলো কম্পিউটারের মস্তিষ্ক। মনে রাখবে সিপিইউ হচ্ছে কম্পিউটারের মস্তিষ্ক, সিপিইউকে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়। এটি ইনপুট ডেটাকে প্রক্রিয়া প্রক্রিয়াকরণ করে, মনে রাখবে। আর আউটপুট ইউনিট, এই আউটপুট ইউনিট এই অংশটি প্রক্রিয়াজাত ডেটাকে মানে যে তথ্যগুলো আছে ব্যবহারকারীদের বোধগম্য ফর্মে মানে মানুষের কাছে আউটপুট ইউনিট প্রদান করে। মানে আমরা ইনপুট ইউনিটে যে ইনপুটটা দিলাম সেটা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট কি করবে, এটাকে প্রসেসিং করবে, করার পর আমাদেরকে আউটপুট হিসাবে দিবে। যেমন মনিটর, আমরা মনিটরে দেখতে পাই, প্রিন্টার, প্রিন্টারে হয় কি আমরা কোনো একটা জিনিস মনিটরে দিয়ে জেরক্স করতে পারি, প্রিন্ট করতে পারি, এবং স্পিকার যেমন গান শুনতে পারি বা সাউন্ড আসে। আরেকটি রয়েছে যে মেমোরি ইউনিট, ডেটা এবং প্রোগ্রামকে সংরক্ষণ করে। আমরা যা যা যাবতীয় জিনিস আমরা সার্চ করি, যা ইনপুট দেই, সেটা আমাদের ডেটা হিসাবে বা প্রোগ্রামকে কিন্তু সংরক্ষণ করে রাখে এই মেমোরি ইউনিট। একে দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে প্রাইমারি মেমোরি আর একটা হচ্ছে সেকেন্ডারি মেমোরি। তো প্রাইমারি মেমোরি যেগুলো সেটা হচ্ছে র্যাম আর রোম। তোমরা কমেন্ট করে জানাবে যে র্যাম অ্যান্ড রোম এর পুরো নাম কি, এই দুটোর পুরো নাম তোমরা কিন্তু কমেন্টে জানাবে। এটি সরাসরি সিপিইউ দ্বারা অ্যাক্সেস করা হয়, মানে এটা সিপিইউ এর সাথে মানে সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের সাথে ডাইরেক্ট কানেক্ট থাকে। সেকেন্ডারি মেমোরি হচ্ছে যেমন হার্ড ডিস্ক, পেন ড্রাইভ, এগুলো হচ্ছে সেকেন্ডারি মেমোরি যেগুলোতে আমরা স্টোর করে এক্সটার্নালি আমরা স্টোর করে রাখি। এটি ডেটা স্থায়ীভাবে সংরক্ষণ করা যায় সেকেন্ডারি মেমোরিতে।
এখন দেখো, এই যে আমরা অপশনগুলো প্রথমে পড়লাম যে নিম্নলিখিত গুলির মধ্যে কোনটি কম্পিউটারের মৌলিক বৈশিষ্ট্য নয়, তো দেখো এর উত্তর হচ্ছে আইকিউ। তো গতি তোমরা জানোই, সঠিকতা অ্যাকিউরেসিটাও হচ্ছে কম্পিউটারের মৌলিক বৈশিষ্ট্য, গতিও মৌলিক বৈশিষ্ট্য যে খুব তাড়াতাড়ি করে, অ্যাকিউরেসির মাধ্যমে করে, ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম, ক্লান্তিহীনতা মানে এর ক্লান্তিহীনতা নেই, আর আইকিউ সেটা হচ্ছে মৌলিক বৈশিষ্ট্য নয়। তারপরে দেওয়া আছে দেখো কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় সেন্ট্রাল প্রসেসিং ইউনিটকে বলা হয় কম্পিউটারের মস্তিষ্ক। আর গিগো এর পুরো নাম তোমরা জানলে যে garbage in and garbage out. এরপরে কম্পিউটারের কোন অংশ গাণিতিক ও যৌক্তিক অপারেশনগুলি সম্পাদন করে? তো কম্পিউটারের কোন অংশ গাণিতিক ও যৌক্তিক অপারেশনগুলি সম্পাদন করে? তো এর সঠিক উত্তর হবে অ্যারিথমেটিক লজিক ইউনিট। এই অ্যারিথমেটিক লজিক ইউনিটেই কিন্তু এই যে কম্পিউটারের অংশগুলিতে গাণিতিক ও যৌক্তিক অপারেশনগুলিকে মানে নিয়ন্ত্রণ করে বা সম্পাদন করে। একটি কিবোর্ড কি ধরনের ডিভাইস? তো কিবোর্ড হচ্ছে ইনপুট ডিভাইস। মনে রাখবে কিবোর্ড হচ্ছে ইনপুট ডিভাইস, তার কারণ কিবোর্ডেই কিন্তু আমরা টাইপ করি, টাইপ করার পর যে ইনপুটটা দেই সেটাই কিন্তু আমাদের কাছে প্রসেস হয়ে আউটপুট হিসাবে আসে। নেক্সট কোশ্চেন যে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একটি প্রাইমারি মেমোরি? তো hard disk, pen drive, RAM and C D RAM. এটা বানান ভুল রয়েছে, র্যাম আর সিডি র্যাম। তো এর সঠিক উত্তর হবে র্যাম হচ্ছে এর সঠিক উত্তর। একটি প্রাইমারি মেমোরি হচ্ছে র্যাম। আর র্যামের পুরো নাম হচ্ছে র্যান্ডম, সবাই মনে রাখবে random access random access memory. এবার আসি আমরা কম্পিউটারের ইতিহাস বা প্রজন্ম, মানে history of generations of computer. এই যে টপিকটা, এই চ্যাপ্টারের এই টপিকটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। কম্পিউটারের ইতিহাসকে মনে রাখবে যে পাঁচটি প্রজন্মে কিন্তু আমরা ভাগ করি। তো পাঁচটি প্রজন্মের মধ্যে প্রথম যে প্রজন্মটা, ফার্স্ট জেনারেশন যে কম্পিউটারটা আসে সেটা আসে নাইনটিন ফর্টিস, উনিশশো চল্লিশ থেকে উনিশশো পঞ্চাশের দিকে। তো এই যে এই জেনারেশন বা এই সময় যে প্রথম জেনারেশনে যে কম্পিউটার আসে সেটি মূল প্রযুক্তির উপর, সেটা হচ্ছে ভ্যাকিউম টিউবের উপর। মনে রাখবে প্রথম মূল যে প্রযুক্তি ছিল সেটা হচ্ছে ভ্যাকিউম টিউব। আর গতি ও আকারের অত্যন্ত ধীর গতি সম্পন্ন ছিল। প্রথম যে উনিশশো চল্লিশের দিকে যে কম্পিউটারটি আসে সেটা কিন্তু অত্যন্ত ধীর গতি সম্পন্ন ছিল এবং অনেক বিশাল আকারের ছিল, অনেক বড় আকারের কম্পিউটারটা ছিল। আর এর শক্তি যদি দেখি যে প্রচুর শক্তি খরচ হতো এই কম্পিউটারটাকে সরাতে করতে এবং অত্যাধিক তাপ উৎপন্ন করতো, অনেক হিট জেনারেট হতো। আর এই যে নাইনটিন ফিফটিসে ফার্স্ট জেনারেশনের যে কম্পিউটারটা ছিল, ফার্স্ট জেনারেশন কম্পিউটারের প্রোগ্রামিং ভাষা ছিল মেশিন ল্যাঙ্গুয়েজ, মানে বাইনারি ভাষা ছিল। আর যদি তোমাদের এক্সামে কোশ্চেন আসতে পারে যে ফার্স্ট জেনারেশন কম্পিউটারের উদাহরণ দাও, তো এর উদাহরণ হবে এনিয়াক, তারপরে ইডিভিএসি এবং ইউএনআই ভিএসি। আর হচ্ছে প্রথম বাণিজ্যিক যে কম্পিউটার সেটা কিন্তু ইউএনআই ভিএসি হচ্ছে তোমাদের প্রথম বাণিজ্যিক কম্পিউটার। নেক্সট স্লাইডে যাব। তো এখানে দ্বিতীয় প্রজন্ম মানে সেকেন্ড জেনারেশন, এখন জানবো হচ্ছে সেকেন্ড জেনারেশন, যেটি আসে উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো ষাটের দিকে। এই যে উনিশশো পঞ্চাশ থেকে ষাট সালের মধ্যে যে সেকেন্ড জেনারেশনটা আসে, এই সেকেন্ড জেনারেশনের যে মূল প্রযুক্তি ছিল ট্রানজিস্টার। এটা মনে রাখবে কিন্তু যে তোমাদের পরীক্ষা আসে যে প্রথম প্রজন্ম ফার্স্ট জেনারেশনের যে মূল প্রযুক্তি কি ছিল, ভ্যাকিউম টিউব, এবং সেকেন্ড যে জেনারেশন আছে সেখানকার মূল প্রযুক্তি হচ্ছে ট্রানজিস্টর, মানে ভ্যাকিউম টিউবের পরিবর্তে সেখানে চলে আসে ট্রানজিস্টর। এর সুবিধা কি? এর সুবিধা হলো আকারে অনেক ছোট, সেকেন্ড জেনারেশনে যেটা আসে ট্রানজিস্টরগুলো আকারে অনেক ছোট, শক্তি কম খরচ হয় তুলনামূলক ফার্স্ট জেনারেশনের যে কম্পিউটারগুলো ছিল সেখানে যে খোঁজ মানে শক্তি খরচ হতো তার তুলনায় কিন্তু অনেক কম শক্তি খরচ হয় এবং গতি দ্রুততর, খুব স্পিড ছিল। তারপরে হচ্ছে প্রোগ্রামিং ভাষা। তো এই প্রোগ্রামিং ভাষাগুলো সেকেন্ড জেনারেশনের যে কম্পিউটার ছিল, প্রোগ্রামিং ভাষা হচ্ছে অ্যাসেম্বলি ভাষা ছিল এবং উচ্চ স্বরের ভাষা, হাই লেভেল ল্যাঙ্গুয়েজ ছিল। হাই লেভেল ল্যাঙ্গুয়েজ যেমন ফরট্রান, তারপরে কোবল ইত্যাদি ব্যবহার শুরু হয় এই সময় প্রোগ্রামিং ভাষায় সেকেন্ড জেনারেশনে। মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট তোমাদের এক্সামের জন্য যে ফরট্রান, কোবল ব্যবহার হয়। এর উদাহরণ যদি দেখি তাহলে আইবিএম সেভেন হান্ড্রেড সিরিজ, তারপরে পিডিপি ওয়ান, এইগুলো কিন্তু সেকেন্ড জেনারেশনের উদাহরণ। আর ম্যাগনেটিক কোর এবং ম্যাগনেটিক ডিস্ক স্টোরেজ হিসাবে ব্যবহার হয়। সেকেন্ড জেনারেশনের যে সমস্ত কম্পিউটার আসে সেখানে কিন্তু ম্যাগনেটিক কোর এবং ম্যাগনেটিক ডিস্ক স্টোরেজ হিসাবে ব্যবহার করা হয়। তারপরে তৃতীয় প্রজন্ম, থার্ড জেনারেশন, নাইনটিন সিক্সটিস থেকে নাইনটিন সেভেন্টি।
তো এই যে নাইনটিন সিক্সটিস নাইনটিন সেভেন্টিতে যে থার্ড জেনারেশনের যে কম্পিউটারটা আসে, এই কম্পিউটারের বৈশিষ্ট্যর মধ্যে মূল প্রযুক্তি যেটা ছিল সেটা হচ্ছে আইসি ছিল, ইন্টিগ্রেটেড সার্কিট বা ইন্টিগ্রেটেড সার্কিট বা ইন্টিগ্রেটেড সার্কিট বা চিপ, এটা ছিল হচ্ছে মূল প্রযুক্তি। তো এভাবে তোমাদের মনে রাখতে হবে এবং নোট ডাউন করে নেবে যে প্রথম যে ফার্স্ট জেনারেশন ছিল সেখানে মূল প্রযুক্তি ভ্যাকিউম টিউবের উপর হয়, তারপরে হয় হচ্ছে ট্রানজিস্টার সেকেন্ডে, এবং থার্ডে আসে ইন্টিগ্রেটেড সার্কিট মানে আইসি চিপ। সুবিধা হচ্ছে ট্রানজিস্টারের চেয়েও অনেক ছোট। এই যে আইসিগুলো যে রয়েছে এটা কিন্তু ট্রানজিস্টারের চেয়েও অনেক ছোট হয় আর গতি আরও দ্রুত হয়, মানে আগে যে তুলনায় সেকেন্ড জেনারেশনের যে স্পিড ছিল তার তুলনায় হচ্ছে অনেক বেশি স্পিড এবং নির্ভরযোগ্যতা অনেক বেশি, মানে টেকসইও অনেক বেশি। এর প্রোগ্রামিং ভাষা হচ্ছে আরও উন্নত উচ্চ স্তরের ভাষা, যেমন বেসিক। উদাহরণ আইবিএম তিনশো ষাট বা তিনশো সত্তর যে সিরিজ সেগুলো হচ্ছে থার্ড জেনারেশনের এবং পিডিপি এইট হচ্ছে থার্ড জেনারেশনের কম্পিউটার। স্মরণীয় বিষয় যদি বলি যে অপারেটিং সিস্টেমস এর ধারণা এবং টাইম শেয়ারিং এর ব্যবস্থার প্রচলন হয়, খুব ইম্পর্ট্যান্ট। অপারেটিং সিস্টেম এর ধারণা এবং টাইম শেয়ারিং ব্যবস্থার কিন্তু প্রচলন হয় হচ্ছে থার্ড জেনারেশনে। ফোর্থ জেনারেশনে আসে নাইনটিন সেভেন্টিস নাইনটিন এইটিস, মানে আর্লি নাইনটিসে আমাদের আসে ফোর্থ জেনারেশন কম্পিউটার। তো এই ফোর্থ জেনারেশনে প্রথম আসে ভিএলএসআই, ভিএলএসআই বা মাইক্রো প্রসেসর ইন্টিগ্রেটেড সার্কিট আসে। তো ভিএলএসআই এর যে ফুল পুরো নাম, ফুল ফর্ম তোমরা কমেন্টে জানাবে যে ভিএলএসআই এর পুরো নাম কি। এর সুবিধা যে ভিএল ইন্টিগ্রেটেড যে সার্কিট যে রয়েছে ইন্টিগ্রেটেড সার্কিট, তার তুলনায় সুবিধা হচ্ছে এটি মাত্র চিপের মধ্যে হাজার হাজার ট্রানজিস্টর থাকে এবং ব্যক্তিগত কম্পিউটার মানে পিসি, পার্সোনাল যে কম্পিউটার সেই সময় কিন্তু আসে এবং আকারে খুব ছোট হয় এবং এর দাম অনেক কম হয় নাইনটিন সেভেন্টি নাইনটিন এইটিসের। আর এর প্রোগ্রাম আসে C, C plus plus, database management system, D B M S ব্যবহৃত হয়, মনে রাখবে। আর উদাহরণ হচ্ছে Apple two I B M P C, Apple two I B M P C এই ফোর্থ জেনারেশনের কম্পিউটার। এর যে ইম্পর্ট্যান্ট যেটা রয়েছে ইন্টারনেট এবং নেটওয়ার্কিংয়ের ধারণার বিকাশ হয়। এই সময়েই কিন্তু ইন্টারনেট এবং নেটওয়ার্কিংয়ের ধারণা শুরুয়াত হয় হচ্ছে নাইনটিন সেভেন্টিস নাইনটিন এইটিসের দিকে। আর যে ফিফথ জেনারেশন রয়েছে বর্তমান ও তার পরবর্তী, যে বর্তমান জেনারেশনে যেটা রয়েছে মূল প্রযুক্তি হচ্ছে ইউএলএসআই, মনে রাখবে ইউএলএসআই এবং কৃত্রিম বুদ্ধিমত্তা মানে এআই ভিত্তিক প্রযুক্তি, যেমন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রেজেন্টে আমাদের যেমন চলছে যে আমরা এআই দিয়ে সব কিছু করি এখন, যেটাই আমরা এআইতে সার্চ করি না কেন এআই কিন্তু খুব তাড়াতাড়ি তার সলিউশন দিয়ে দেয়। তো সুবিধা যেমন কি রয়েছে ফিফথ জেনারেশনের, কম্পিউটারের নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রয়েছে, এআই সব কিছু সার্চ করলে বের করে দিচ্ছে। ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং এনএলপি মানে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ মানে আমরা যে ভাষায় কথা বলি সেটাও যদি টাইপ করি তবুও কিন্তু অ্যাজ it is answer চলে আসে। প্রোগ্রামিং ভাষা হচ্ছে এর পাইথন, তারপরে হচ্ছে প্রোলগ এবং এলআইএসপি ইত্যাদি হচ্ছে এর প্রোগ্রামিং ভাষা। উদাহরণস্বরূপ যদি দেখি যে ফিফথ জেনারেশন কম্পিউটারের super computer, robotics, voice recognition system এগুলো হচ্ছে ফিফথ জেনারেশনের উদাহরণ। আর প্যারালাল প্রসেসিং কিন্তু একটা ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে তোমার ফিফথ জেনারেশন কম্পিউটারের। অ্যান্ড কোয়ান্টাম কম্পিউটিংয়ের ধারণা কিন্তু এখান থেকেই উদ্ভব হয়, কোয়ান্টাম কম্পিউটিং। তো এই যে আমরা যতটুকু পড়লাম এর উপর এখন আমরা কিছু এমসিকিউ প্র্যাকটিস করব যতটুকু পড়লাম। এবার দেখো সবার প্রথম কোশ্চেনটা কি বলছে, সবাই উত্তর দেওয়ার চেষ্টা করো যে কম্পিউটারের প্রথম কম্পিউটারের যে প্রথম প্রজন্মের মূল ইলেকট্রনিক উপাদান কি ছিল? তো মূল ইলেকট্রনিক উপাদান ছিল ভ্যাকিউম টিউব ছিল প্রথম যে ফার্স্ট জেনারেশন যে কম্পিউটার এসেছিল, ফার্স্ট জেনারেশন ফার্স্ট জেনারেশন এই ফার্স্ট জেনারেশন কম্পিউটারের প্রজন্মের মূল ইলেকট্রনিক উপাদান ছিল হচ্ছে ভ্যাকিউম টিউব। নেক্সট কোশ্চেন দিকে যাব, নিম্নলিখিত কোন প্রজন্মের কম্পিউটারে উচ্চ স্বরের ভাষা হাই লেভেল ল্যাঙ্গুয়েজ যেমন ফরট্রান, কোবল ব্যবহার করা হয়েছিল? তো এর সঠিক উত্তর হবে দ্বিতীয় প্রজন্মে কিন্তু ফরট্রান, কোবল ইত্যাদির ব্যবহার শুরু হয়েছিল। Integrated circuit I C chip I C chip ব্যবহার শুরু হয় কোন প্রজন্মে? তো এর সঠিক উত্তর হবে তৃতীয় প্রজন্মে শুরু হয়। মাইক্রোপ্রসেসরে প্রযুক্তি কোন প্রজন্মের সাথে যুক্ত? তো এই যে মাইক্রোপ্রসেসর প্রযুক্তি যে রয়েছে এটি তোমাদের হচ্ছে চতুর্থ প্রজন্মের সাথে যুক্ত। কৃত্রিম বুদ্ধিমত্তা মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ধারণাটি কম্পিউটারের কোন প্রজন্মের মূল বিষয়বস্তু? তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হচ্ছে পঞ্চম প্রজন্মের, মানে ফিফথ জেনারেশন যে আসে, পাঁচ নম্বর জেনারেশন, সেই জেনারেশনে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসে। এনিয়াক হলো প্রথম দিকের একটি ইলেকট্রনিক কম্পিউটার যা নিম্নলিখিত কোন জন্মে অন্তর্গত, কোন প্রজন্মের অন্তর্গত? তো এনিয়াক হচ্ছে প্রথম প্রজন্মের অন্তর্গত, মনে রাখবে এনিয়াক প্রথম প্রজন্মের অন্তর্গত।
তো এই হলো তোমাদের আজকের ফার্স্ট ক্লাস। তো ভিডিওটি কেমন হয়েছে, ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল বলে মনে হয় তোমরা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ফার্দার এই যে কম্পিউটারের পুরো ক্লাসটিকে ভালোভাবে কমপ্লিট করার জন্য, যাতে তোমাদের ডাব্লিউবি ডাব্লিউবি যে S S C group C and D exam রয়েছে সেটা যাতে তোমরা খুব অনায়াসে ক্র্যাক করতে পারো এবং তোমাদের কম্পিউটার থেকে যাতে কোনো কোশ্চেন মিস না যায়, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।